গর্ভাবস্থায় চুলকানি কেন হয়? জানুন কারণ ও সমাধান। আপনার কি গর্ভাবস্থায় হঠাৎ চুলকানি শুরু হয়েছে? বিশেষ করে হাত, পা, পেট বা বুকে? এই ছোট্ট একটা লক্ষণ বড় বিপদের ইঙ্গিত হতে পারে। এই ভিডিওটি না দেখলে হয়তো আপনি মিস করবেন কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বাস্তব উদাহরণ গল্প। আমার এক আত্মীয় 3 মাসের গর্ভবতী। প্রথমে ভাবলেন সাধারণ চুলকানি, কিন্তু দিন দিন এত বেড়ে গেল যে রাতে ঘুমাতে পারতেন না। শেষে ডাক্তার দেখিয়ে জানতে পারলেন এটা কোনো সাধারণ বিষয় নয়। কেন হয় এই চুলকানি? গর্ভাবস্থায় শরীরের হরমোনের পরিবর্তন ঘটে। এই হরমোন বিশেষ করে ইস্ট্রোজেন চামড়ার স্বাভাবিক কাঠামোকে প্রভাবিত করে, ফলে ত্বক শুষ্ক হয় আর শুরু হয় চুলকানি। তাছাড়া লিভার সমস্যা, ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস অফ প্রেগনেন্সি গর্ভবতী নারীদের চুলকানির পেছনে অন্যতম বড় কারণ হতে পারে, যেটা নবজাতকের জন্য মারাত্মক হতে পারে। সমাধান ও উপকারিতা। ত্বক আর্দ্র রাখতে নারকেল তেল বা অ্যালোভেরা জেল ব্যবহার করুন। খোসা বা জ্বালা লাগায় কোনো স্টেরয়েড ক্রিম ব্যবহার করবেন না নিজের ইচ্ছায়। প্রচুর পানি পান করুন, ত্বক ভিতর থেকে হাইড্রেট থাকবে। চুলকানি যদি পেট, হাতের তালু বা পায়ের পাতায় বেশি হয়, ততক্ষণই ডাক্তার দেখান। সতর্কতা ও ভুল করলে কি হবে? এই সমস্যা অবহেলা করলে নবজাতকের জন্মের সময় জটিলতা হতে পারে। প্রিম্যাচিওর বেবি, ওজন কম, এমনকি মৃত্যুর ঝুঁকি পর্যন্ত থাকতে পারে।
আপনার পরিচিত গর্ভবতী কেউ যদি এই সমস্যায় ভোগেন, তাহলে দয়া করে এই ভিডিওটি তার সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখুন, চুলকানিকে অবহেলা নয়। সাবস্ক্রাইব করুন এমন আরও প্রয়োজনীয় ভিডিও পেতে। সতর্ক থাকুন, সুস্থ থাকুন, TIPS BD HEALTH-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।